যে পরিবার এটা ইসলামে কতটা গুরুত্বপূর্ণ। ইসলাম কিন্তু সংসার বিরাগী হওয়াকে হারাম ঘোষণা করেছে, হারাম সংসারী বিরাগী। ওয়া রাহবানিয়াতান ইবতাদাউহা মা কাতাবনাহা আলাইহিম, রাহবানিয়াত বৈরাগ্যবাদ, যেমন হিন্দুরা অথবা খ্রিস্টানরা তাদের যে ওই যে ফাদার, তাদের ফাদারদের কিন্তু বিয়ে করা হারাম, আপনি জানেন। এবং তাদের নান অর্থাৎ যারা খ্রিস্টান পাদ্রী, যারা পুরুষ অথবা মহিলা, তাদের জন্য বিয়ে করা হারাম। যেমন বৌদ্ধদের তাদের মঙ্ক বা তাদের যে ভিক্ষুদের, যেমন হিন্দুদের বৈরাগী হিন্দু ইয়েতে আছে, ইসলামে কিন্তু কোনো বৈরাগ্য প্রথা নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো তিনি মানে একসাথে তার 9 জন স্ত্রী ছিলেন, তাহলে মানে পারিবারিক জীবনটা কত স্ট্রং হওয়া লাগে। আপনি দেখেন পরিবার, আল্লাহ রাসূলের চেয়ে বড় আদর্শ কি আছে? তো তিনি পরিবারকে কিভাবে তিনি ইয়ে করেছেন, তার স্ত্রী আছে, তার সন্তান সন্ততি আছে, তাদেরকে তিনি সময় দিয়েছেন, তার সাথে তিনি কথাবার্তা বলেছেন, গল্প করেছেন, ইত্যকার ইত্যকার ইত্যকার। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৈরাগ্যবাদকে তিনি হারাম ঘোষণা করেছেন, ইসলামে নিষিদ্ধ বৈরাগ্যবাদ, ইসলাম এটাকে অনুমোদন করে না। তো এই জন্য আমাদেরকে প্রিয় বোনেরা এবং ভাইরা, আমাদের জীবনটা যেন উদ্দেশ্যহীন না হয়। আপনারা এই যে পারিবারিক জীবন তৈরি করেছেন, এটা উদ্দেশ্যহীন যেন না হয়। উদ্দেশ্য কি? যেমন আমি এর আগে বলেছি, আপনাদের একটা সন্তানকে রবিয়াতুর রায়ের মতো বানান না প্লিজ। আমাদের একটা রবিয়াতুর রায় প্রচণ্ড দরকার। আপনার সন্তানকে একজন এই হাল জামানার যদি একজন আলবানি অথবা একজন শেখ বিন বাজ বানাতে পারেন, তাহলে গোটা পৃথিবী কীভাবে আলোকিত হতে পারে চিন্তা করে দেখেন। আমাদের এই দেশেও আপনারা যে সকল আলেমদেরকে শ্রদ্ধা করেন, এরকম একটা আলেম যদি আপনার সন্তান হয়, তাহলে আপনি চিন্তা করে দেখেন তো মা হিসাবে বাবা হিসেবে আপনার মর্যাদাটা কোথায় যেতে পারে। এই স্বপ্ন কে দেখবে? আপনারা না দেখলে কারা দেখবে এইসব? এই স্বপ্ন তো আপনাকে দেখতে হবে। বাংলাদেশের সবচেয়ে বড় আলেম আপনারা যাদেরকে মনে করেন, এরকম একজনের মতো অন্তত হোক না, আপনার সন্তানের সেই যোগ্যতা তো আছে, নাই কিন্তু এটা না। কে কাকে যোগ্যতা কি, কাকে আল্লাহ তাআলা কতটুকু যোগ্যতা দিয়ে তৈরি করেছেন তা তো আমরা জানি না। যোগ্যতা আছে, পটেনশিয়াল আছে, কিন্তু স্বপ্নের অভাব। আপনি যদি স্বপ্ন দেখেন তাহলে আপনি এভাবে প্ল্যান নেবেন, স্বপ্ন যদি সেভাবে না দেখেন তাহলে তো প্ল্যান নেবেন না। এরকম একটা স্বপ্ন আমাদের সবারই আমাদের দেখা দরকার। এই কারণে পারিবারিক জীবন তৈরি করার পূর্বে আল্লাহ এবং আল্লাহ রাসূল আমাদেরকে দিয়ে দিয়েছেন, শিক্ষা দিয়েছেন, আমরা নির্দেশ দিয়েছেন, আমরা পারিবারিক জীবন তৈরি করার পূর্বে যেন আমরা দিনদার ভালো মানুষকে যেন বিয়ে করি অথবা বিয়ে করাই। ওয়ালা তুনকিহুল মুশরিকিন হাত্তা ইউমিনু ওয়ালা তুনকিহুল মুশরিকাতি হাত্তা ইউমিননা। কোরআনের এই আয়াতগুলো সূরাতুল বাকারাতে আপনারা এই আয়াতগুলো বারবার দেখবেন। তোমরা মুশরিক পুরুষ বা মুশরিক নারীদেরকে বিয়ে করো না অথবা বিয়ে দিও না তাদের কাছে তোমাদের সন্তানদেরকে। ওয়ালা আমাতুম মুমিনাতুন অথবা ওয়ালা আবদুন মুমিনুন খায়রুম মিন মুশরিকিন ও খায়রুম মিন মুশরিকাতিন ওয়ালাউ আ'জাবাতকুম অথবা ওয়ালাউ আ'জাবাকুম। একই আয়াতে পুরুষদের কথা ওয়ালাউ আ'জাবাকুম, নারীদের ব্যাপারে ওয়ালাউ আ'জাবাতকুম। শরীরের দিকে তাকান না, চেহারার দিকে তাকান না প্লিজ।
চেহারার দিকে তাকায়েন না। চেহারা is important, কিন্তু তার চেয়ে অনেক বেশি ইম্পর্টেন্ট হচ্ছে ভালো মানুষই। ভালো মানুষই যদি না থাকে তাহলে চেহারা আলটিমেটলি কতদিন অ্যাট্রাক্ট করবে, কয়দিন চেহারা আপনাকে অ্যাট্রাক্ট করবে? আপনি যদি তার থেকে যদি আপনি মানসিক প্রশান্তি না পান, এই চেহারা আপনার কাছে কোনোদিনই আলটিমেটলি পরিবারকে রক্ষা করার জন্য কাজ করবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, সবচেয়ে মানে কোরআন এবং সুন্নাহর কথা হচ্ছে সবচেয়ে উত্তম নারী তারা যারা তাদের স্বামীদেরকে সাহায্য করেন বা পরস্পর সাহায্য করেন। পরস্পর তারা ইমানের ক্ষেত্রে, আমলের ক্ষেত্রে পরস্পর সহযোগী। কেবল আপনার বোনরা, আমি আপনাদেরকে স্বনির্বন্ধভাবে বলি, কেবল ইউটিউবে কিভাবে ভালো রান্না করা যায় এটা শিখলেই চলবে না। হ্যাঁ, ভালো রান্না করতে হবে, ভালো রান্না করতে হবে। মনে রাখবেন, পুরুষদের জিহ্বার টেস্টটা একসময় থাকে মায়ের কাছে, পরে আসে কি স্ত্রীর কাছে, এই দুইজনের মধ্যে সীমাবদ্ধ থাকে। ছোটবেলা মায়ের খাবার খাইছে, মায়ের খাবারই সবচেয়ে ভালো লাগে। এরপরে বিয়ে করার পরে বউয়ের খাবার খাইছে, এটা।